সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে এই নিউজটা। আশা করি আপনারা ইতিমধ্যে এই পেপারটি দেখেছেন এবং বিভিন্ন চ্যানেলে এই বিষয়ে আপনারা দেখেছেন, যেখানে বলা হয়েছে সাড়ে পনেরো হাজার পদে নিয়োগ প্রক্রিয়া বৈধ বলল সুপ্রিম কোর্ট। এই যে সাড়ে পনেরো হাজারটা ভ্যাকেন্সি, এই সাড়ে পনেরো হাজার ভ্যাকেন্সিটা কোনটি? আমাদের ত্রিপুরাতে দুই হাজার আঠারো যে নতুন সরকার আসে, এই সরকার আসার পূর্বে অর্থাৎ দুই হাজার চোদ্দ থেকে শুরু করে দুই হাজার পনেরো ষোলো সতেরো এই পর্যন্ত, এই দুই হাজার পনেরো ষোলো সতেরো পর্যন্ত যে রিক্রুটমেন্ট গুলো হয়েছিল, নতুন সরকার ত্রিপুরাতে এসে যেগুলো বাতিল করে এই সাড়ে পনেরো হাজার রিক্রুটমেন্ট হচ্ছে এগুলো। আরো বিভিন্ন রিক্রুটমেন্ট রয়েছে, কিন্তু এখানে সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে সাড়ে পনেরো হাজার যে পদগুলি বৈধ সেগুলি কি কি? সেগুলি হচ্ছে TRIPURA POLICE recruitment বের হয়েছিল, যেটাতে আটশো আটত্রিশটা পোস্ট ছিল TRIPURA POLICE constable. তারপর হচ্ছে শিক্ষা দপ্তরে প্রায় বারো হাজার পোস্ট, সোশ্যাল এডুকেশনের মোট পদ ছিল সাড়ে পনেরো হাজার, পনেরো হাজার, মানে বিভিন্ন যেটা পেপারে বলা হচ্ছে সেটা আপনাদের কাছে আমি বলছি, ঠিক আছে? তো এরকম করে করে বিভিন্ন ডিপার্টমেন্টে, এই পেপারে তো আরো অনেকগুলো চাকরি নেই, যেগুলো হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টে ছিল, হ্যাঁ। আর টিএসআর যেটা আপনারা জানেন সুপ্রিম কোর্টে রায় দেওয়া হয়েছে, টিএসআর এটা বৈধ, ত্রিপুরা সরকারকে রায় দিয়ে বলা হয়েছে সুপ্রিম কোর্ট থেকে যে এই চাকরিগুলো দিতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে, এই যে সাড়ে পনেরো হাজার চাকরি যদি বৈধ থেকে থাকে, তাহলে নতুন সরকার যে এসে এগুলো বাতিল করলো, এতগুলো ক্যান্ডিডেট, এই সাড়ে পনেরো হাজার যে ক্যান্ডিডেট তারা চাকরি পেতে ওই সময় তারা চাকরি দিয়ে দিত, হ্যাঁ, যদি চাকরিটা দিয়ে দিত তাহলে আজকে তাদের ভবিষ্যৎটা কোথায় থাকতো? এই যে ন্যায্য চাকরিগুলো সাড়ে পনেরো হাজার ভ্যাকেন্সি যেগুলো বৈধ সুপ্রিম কোর্টের কথায়, যেগুলো আজ পর্যন্ত চাকরি দেওয়া হয়নি, ওই বেকারগুলো চাকরি পায়নি, আজকে তাদের অস্তিত্ব কি? এদের দায়ভারটা কে নেবে? কিসের জন্য তারা সব দিকে সম্পূর্ণ কিছুতে কোয়ালিফাই করার পরেও তাদেরকে অবৈধ বলে রিক্রুটমেন্ট কিসের জন্য ক্যান্সেল করা হলো? আজকে সুপ্রিম কোর্ট, আমাদের সবচেয়ে ভারতের মধ্যে সবচেয়ে বড় আদালত সুপ্রিম কোর্ট, যেখানে বলে বলে দিয়েছে এই চাকরিগুলো বৈধ ছিল। তো আজকে এই যে মানুষগুলোর ভবিষ্যৎগুলো নষ্ট হয়েছে, আজকে এই ভবিষ্যৎ নষ্টের যে মানুষগুলোর ভবিষ্যৎ নষ্ট হয়েছে, এর দায় দায়ভার এইগুলো আজকের জবাব কে দেবে? আমরা আজকে সাধারণ মানুষ, আপনারা আজকে সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষকে এতটাই অসহায় যে আমাদের ন্যায্য অধিকার থেকে আমরা এভাবে আমাদেরকে যে কোনো সরকার এসে আমাদেরকে বঞ্চিত করে দেয়। আমরা কি ভারতবর্ষের নাগরিক না? যদি আমরা ন্যায়ভাবে সবকিছু করেই থাকি, তাহলে কিসের জন্য এতগুলো ভ্যাকেন্সি ত্রিপুরা সরকার এগুলো বাতিল করলো? এটার জবাব কে দিবে?
তো কথা হচ্ছে এটা, যে চাকরিগুলো হয়েছে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এই চাকরিগুলো সম্পূর্ণ বৈধ, এবং কিন্তু একটা প্রশ্ন কথা হচ্ছে সুপ্রিম কোর্ট এখানে বলেনি ত্রিপুরা সরকারকে এই চাকরিগুলো দিতে হবে। সুপ্রিম কোর্ট বলেছে এগুলো বৈধ, কিন্তু সুপ্রিম কোর্ট বলেনি যে ত্রিপুরা সরকার এটা তুমি দেও, এটা বলেনি। এটা বলবে কখন? আপনারা যারা যে ডিপার্টমেন্টে আপনারা চাকরি ইন্টারভিউ দিয়েছিলেন, কোয়ালিফাই করে আছেন, আপনারা যদি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন, আপনারা যদি মামলা কেস করেন, তাহলে সুপ্রিম কোর্ট তখন জবাব দেবে যে হ্যাঁ এগুলো আপনি আপনি পেতে হবে, আপনার অধিকার আছে, এগুলো যেহেতু বৈধ। সুপ্রিম কোর্ট তখন বলবে সরকারকে যে এগুলো তুমি দেও, এর আগে সরকারকে বলবে না। তো আফসোস লাগে এটাই, সাধারণ বেকাররা এত কষ্ট করে পড়াশোনা করে, এত বছর মানে পড়াশোনা করে চাকরির পেছনে দৌড়াদৌড়ি করে, যখন বিভিন্ন চাকরিতে বিভিন্ন চাকরিতে সে কোয়ালিফাই করে, তার তার যে অভিজ্ঞতা, তার যে সবকিছু মিলিয়ে সে ফিজিক্যাল কোয়ালিফাই করে, সে রিটেন এক্সাম কোয়ালিফাই করে ইত্যাদি কোয়ালিফাই করার পরেও সে কিন্তু চাকরি পায় না, সে বঞ্চিত হয়ে যায়। এটা হচ্ছে সবচেয়ে বড় আফসোস। আজকে হয়তো এরকম ক্যান্ডিডেটরা কেউ দিনমজুর দিনমজুর করে ভাত খাচ্ছে, তার পরিবার চালাচ্ছে। আজকে হয়তো এরকম ক্যান্ডিডেটরা বিদেশ গিয়েছে, আমাদের ত্রিপুরার মধ্যে রাজ্যে ত্রিপুরার যারা প্রার্থীরা যারা ছিল ত্রিপুরার ভারতের মধ্যে অন্যান্য রাজ্যে গিয়ে আজকে পার্ট টাইম বা প্রাইভেট কোম্পানিতে জব করছে, কিন্তু তার হক থাকা সত্ত্বেও, তার প্রাপ্য থাকা সত্ত্বেও আমাদের নতুন সরকার এসে আমাদের এগুলো থেকে তাদেরকে বঞ্চিত করা হয়। এর দায়ভার কেউ নেবে না। আমি কোনো সরকারকে কেন দোষারোপ করছি না, আমি শুধু এটাই প্রশ্ন তুলছি, যেহেতু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এগুলো বৈধ ছিল, তো যদি বৈধ ছিল আমাদের নতুন সরকার কোন ভিত্তিতে এদেরকে অবৈধ বলে এগুলো বাতিল করলো, তাদের ভবিষ্যৎ জীবন সবকিছু নষ্ট করলো? এটার জবাব আমরা চাই। আর এখন সময় এসেছে আমরা সবাই আমাদের অধিকার ফিরে পাওয়ার জন্য আমি সকলকে বলবো, আপনারা যে যে ডিপার্টমেন্টে আপনারা আছেন প্রত্যেকে একত্রিত হন, একত্রিত হয়ে আপনার অধিকার অর্জন করুন, আপনার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন, আপনার অধিকার আপনি ছিনিয়ে আনুন। যেটা আজ থেকে নয় বছর আগে আপনার পাওয়ার কথা ছিল, সেই অধিকার আপনাকে লড়াই করে আপনাকে নিয়ে আসতে হবে। আপনার অধিকার আপনাকে দেখাতে হবে যে আপনি একদম সঠিক ছিলেন, সরকার বলছিল। আপনার অধিকার আপনাকেই কিন্তু ছিনিয়ে আনতে হবে। আপনারা যেগুলো যে ডিপার্টমেন্টে আছেন সবাই একত্রিত হন, একত্রিত হয়ে আপনার অধিকার নিয়ে লড়াই করুন, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। এটাই বলবো, ত্রিপুরা সরকার আপনার ন্যায় অধিকার, আপনার যেটা ন্যায্য, এটা ত্রিপুরা সরকার, বর্তমান সরকার এটা দিতে বাধ্য। আর কিছু বলার নেই। আমি কয়েকদিন আগে একটা গ্রুপ বানিয়েছিলাম, বেকারদের নিয়ে একটা গ্রুপ বানিয়েছিলাম, বলেছিলাম যে আমরা সেখানে আপনাদের বেকারদের জন্য লড়াই করবো। বেকারের হিউজ পরিমাণে বেকার আমাদের এখানে যুক্ত হয়েছিল, কিন্তু আমাদের ত্রিপুরার মানুষ এতটাই অসহায়, মানে তাদের নিজের অধিকার নিয়ে লড়াই করতে তাদের সাহস নেই। সেই জন্য আমি সেই গ্রুপটা আমি ক্যান্সেল করে দিই, গ্রুপটা আমি ডিলিট করে দিই। যদি যে জায়গায় আপনারা যদি আপনাদের লড়াই লড়তে না রাজি না থাকেন, লড়তে না পারেন, সেখানে আমরা কি করব? কিচ্ছু করার নেই। তো আপনার লড়াই আপনাকে লড়তে হবে। যে যে ডিপার্টমেন্টে আছেন আপনি আইনের দ্বারস্থ হন, ডাইরেক্ট সুপ্রিম সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। সুপ্রিম কোর্ট যে জায়গায় বলেছে এটা এই চাকরিগুলো বৈধ, সুপ্রিম কোর্ট এটা বলবে এই ত্রিপুরা সরকারকে যে এই চাকরিগুলো ছাড়তে হবে, চাকরিগুলো দিতে হবে।
ভিডিওটা সকলকে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভিডিওটা অবশ্যই ফেসবুকে যারা দেখছেন, ভিডিও বেশি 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 করে শেয়ার করে দেবেন এবং যারা ক্যান্ডিডেট আছেন, আবারও বলছি, আপনারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।